নমস্কার বন্ধুরা, আমি বিষ্ণু সরকার আর ফিরে আসি আরেকটা তোমাদের জন্য ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করতে চলেছি এই যে ছাব্বিশ হাজার যে চাকরি গেল, এই ব্যাপারে কিছু আমার পার্সোনাল মতামত এবং সেই সঙ্গে বিভিন্ন মানুষেরা কি ভাবছে বা সেটাও কিন্তু আমি কিছুটা তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে। তো প্রথমেই আমরা যেটুকু জানি আপাত দৃষ্টিতে যে ছাব্বিশ হাজারে ক্যান্সেল হয়েছে চাকরি। যারা অপোনেন্ট পার্টিতে রয়েছে তারা ভীষণ খুশি যে দুর্নীতি হয়েছে, গিয়েছে। এবার এখানে দুঃখী কারা? যাদের চাকরি গিয়েছে, অর্থাৎ ওই ছাব্বিশ হাজার ক্যান্ডিডেট তারা, অর্থাৎ তার মধ্যে যোগ্য এবং অযোগ্য সবাই রয়েছে। যে যোগ্য সে তো কষ্ট পাবেই, পাওয়াটা স্বাভাবিক, আর যে অযোগ্য তারও চাকরি গেছে, তারও কষ্ট। তবে বন্ধুরা, আপনাদের মতামত, আমরা সাধারণ মানুষ অনেকেই মনে করতেছি যে যারা যোগ্য তাদের চাকরি ফিরে দেওয়া হোক, সেটা স্বাভাবিক, আমিও সেটাই মন থেকে চাই, যারা যোগ্য তারা যেন চাকরিটা ফেরত পায়। কিন্তু এত সহজে বললেই তো হয় না, সেটা কি কোর্ট চেষ্টা করেনি? মানে Kolkata high court বলুন, supreme court বলুন, সবাই তো সেই চেষ্টাটাই করছে, কিন্তু এখানে অনেক কিছু জল ঘোলা, আমরা সবাই জানি সেটা। শাসক দলের পক্ষ থেকে বা এসএসসি বোর্ড কখনোই সেই পাঁচ হাজার বা চার হাজার বা দু হাজার সেটা কোনোদিনও স্বীকার করেছিল কি যে এরা অযোগ্য? এতদিন বলেনি। যখন ক্যান্সেল হলো, এখন আমি অনেকের মুখে শুনতে পাচ্ছি, অনেকে বলছে যে হ্যাঁ পাঁচ ছ হাজারের নামে এরকম একটা মানে দুর্নীতি হওয়ার অভিযোগ রয়েছে, তাদের চাকরি গেলে যেতে পারতো, তাহলে কেন সবার গেল? তো বন্ধুরা, তাদের যদি চাকরি যায় তাহলে নতুন করে আবার যারা যোগ্য তাদের কিভাবে সিলেকশন করবে, এই প্রশ্নটার উত্তর আশা করি এক কথায় দেওয়া উচিত নয়। আপনারাও যারা রয়েছেন আপনারাও ভাবছেন যে কিভাবে সম্ভব হবে সেটা। আসলে আমরা তো এখানে যারা চাকরিজীবী রয়েছি তারা হয়তো এই মুহূর্তে কিছুটা রাজনীতি দলের শিকার, বাস্তব পরিস্থিতির শিকার, এবং হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের বিচারাধীন যেহেতু রয়েছে ব্যাপারটা, তাদের উপর ডিপেন্ড করে শুধু তাদের দিন যাওয়া, কিন্তু তাদের করার কিচ্ছু নেই। হয়তো পরবর্তীতে আন্দোলন করবে ইত্যাদি ইত্যাদি করবে। কিন্তু আমি এই সমস্ত কিছু যে বললাম এতক্ষণ, এগুলো আমরা সবাই জানি, কিন্তু যে বিষয়টা কোনো মিডিয়া বা কোনো চ্যানেলে আমি আজ অব্দি দেখলাম না, এটা জেনে আমার খুব খারাপ লাগলো, সেই ব্যাপারটা আমি বলবো। যদি নতুন করে হয় তাহলে একটা জিনিস এখানে লক্ষ্য করুন, যোগ্যরা পাক, ঠিক আছে, অযোগ্যদের বাদ দেওয়া হোক, এবং সেই অযোগ্যদের জায়গাতে যারা পিছনে ছিল, ওয়েটিং লিস্টে ছিল, যারা ডাক পায়নি, তারা নতুন করে চাকরি পেতে পারে। যারা মাস্তায় রাস্তায় বসে যারা ন্যাড়া করছে, আজকে কতদিন, হাজার হাজার দিন তারা সেখানে বসে রয়েছে, তাদের কথা তো একবারও কোনো দল বলছে না বা ভাবছে না। অনেকেই এখন এখানে সিম্প্যাথি দেখানো হচ্ছে, যারা অযোগ্য আমি তাদের কথা বলছি, যারা যোগ্য তাদের কথা বলতেছি না। তাদের তো দিন চলা মানে এখন চাকরি গেলে যোগ্য কিংবা অযোগ্য প্রত্যেকেরই আশা করি দিন চলা খুব কষ্টকর হয়ে যাবে, আগের মতো তারা চলতে পাবে কিনা সেটা মুশকিল। কিন্তু এখানে অযোগ্যদের ব্যাপারে যেটা বলা হচ্ছে, তাদেরও বউ বাচ্চা আছে, এটা সেটা ইত্যাদি বলা হচ্ছে।
কিন্তু সেই অযোগ্য ব্যক্তিরা, তাদের কষ্টের কথা যদি আজকে আমরা ভাবি, তাহলে কিছু যোগ্য প্রার্থী যারা চাকরি পায়নি, ডাক পায়নি, কাদের জন্য পায়নি? সিস্টেমের জন্য পায়নি, রাজ্য সরকারের জন্য পায়নি, বা এই অযোগ্য ব্যক্তি যারা চাকরি নিয়েছে টাকা দিয়ে দুর্নীতি করে, তাদের জন্য চান্স পায়নি। তাহলে তাদের জন্য আজকে এই অযোগ্যদের জন্য যদি মায়া হয়, তাহলে রাস্তায় বসে যারা মাথা নাড়া করছে তাদের জন্যও একবার ভাবা উচিত, তাদের কথা কে ভাবছে? ভাবলে অবাক লাগে। মানে তারা যোগ্য, তারা আজকে চাকরি করছে, তো তাই মানে অনেকে আবার বলছে যে বেতন ফেরত দেওয়ার ব্যাপারটা, যে তারা এতদিন ধরে যেহেতু কাজ করছে তো তাদের মজুরি হিসাবে সেই টাকাটা তাদের দেয়া হোক। তাহলে বন্ধুরা আমি বলবো যে আমারও যোগ্যতা আছে, আমারও ডিগ্রি আছে, তো আমাকে দিন বানিয়ে মানে কলেজের প্রফেসর আমি পাঁচ বছর থাকি, পরে আমাকে বাদ দিয়ে দিন, আর যেহেতু ওটা লেবার দিলাম তো একটা প্রফেসরের বেতন আমাকে দেয়া হোক। আমি তো মনে করি না এটা কোনো মানে সেভাবে মানে নর্মালি যদি আমরা ভাবি এটা তেমন কোনো যুক্তি হতে পারে না। আইনের জানি না কোন ফাঁক রয়েছে এই ব্যাপারে, বেতন ফেরত দেওয়ার ব্যাপারে। তবে এটা কোনো কথা হলো বন্ধুরা? মানে যদি একজন মানে কাজ করলো এতদিন দুর্নীতি করে, সেটার জন্য কোনো সাজা নেই। কে দুর্নীতি করলো তাদের কথা কেন ভাবা হচ্ছে না? সবটার ক্ষেত্রে শুধু সাজা পাচ্ছে চাকরিজীবী, চাকরিজীবী, চাকরিজীবী। এবার সাধারণ মানুষরা, অনেকে যারা অপোজিটে যে পাশের বাড়ির লোক চাকরি পাচ্ছে, হিংসা হচ্ছে, চাকরি গেছে ভালোই হচ্ছে, এগুলো কথা এখানে হবে না। মেইন বিচারের জায়গাটা হচ্ছে যারা দুর্নীতি করলো তাদের সম্বন্ধে কোনো বলা হচ্ছে না, তাদেরও তো সাজা পাওয়া উচিত। আর আমার যেটা জানা, অনেক সময় ছোটবেলা থেকে একটা কথা শুনতাম যে যারা মানে ঘুষ দেওয়া এবং নেওয়া দুটোই অপরাধ। তাহলে যারা ঘুষ দিয়েছে, অর্থাৎ সেই অযোগ্য প্রার্থীরা, তাদের শুধু চাকরি যাওয়া নয়, আমার তো মনে হয় যে সেই সঙ্গে তাদের এখন জেলও হওয়া উচিত। জানি এটা নিয়ে অনেক অযোগ্য প্রার্থী এখন হয়তো এসে বাজে বাজে কমেন্ট করবে, কিন্তু ভেবে দেখুন, তাদের তো সেই ক্ষমতা, তারা সেই টাকা দিয়ে কি করেছে, অন্যদের লাইফ নষ্ট করে দিয়েছে, তাহলে সেই অধিকারটা তাকে কে দিয়েছে? রাজনীতি নেতারা টাকা নিয়েছে, তাদের সাজাও হওয়া উচিত। আর যারা অযোগ্য তারা টাকা দিয়ে কিছু লোকেদের, আজকে তাদের বাড়িতে যদি মা বাবা ভাই বোন থাকে, রাস্তায় যারা দাঁড়িয়ে রয়েছে তাদের বাড়িতে মা বাবা ভাই বোন বা তাদের কোনো মানে বাড়িতে পরিবার নেই, তারা কোন কষ্টে তাদের দিন কাটছে সেটা নিয়ে তো কেউ ভাবছে না। খুব খারাপ লাগে এই ব্যাপারে। আমি আজকে তিন চার পাঁচ দিন আগে এই ভিডিওটা যেদিন চাকরি করলো তখন থেকেই বানাতাম, কিন্তু আমি ভাবছি যে কি বলবো, দেখি কোন দিকে কে কথা নিয়ে যায়। দেখলাম যে এই দিকটা কেউ বলছে না। নতুন করে যারা চাকরি পাচ্ছে না, রাস্তায় বসে আছে, তাদের কি হবে? শুধু ছাব্বিশ হাজার চাকরি পাবে না যাবে, এটা নিয়ে পড়ে আছে। আর নতুন করে রিক্রুটমেন্ট, নতুন পরীক্ষা, এই ক্যান্ডিডেট যারা চাকরি পেয়েছে যোগ্য হয়েছে, আমি ধরুন যোগ্য ছিলাম সেই সময় পড়াশোনা করেছি, চাকরি পেয়েছি, আজকে পরীক্ষা দিলে যে আমি চাকরি পাবো বা আমার বয়সটা আছে কিনা, এত সহজেই সবকিছু কিভাবে বিচার করা যায়? যাকে বন্ধুরা সবশেষে এটাই বলবো, যারা যোগ্য তারা যেন চাকরি অবশ্যই ফেরত পায়, সেটাই আমরা চাইবো। আর এসএসসি বোর্ডের কাছেও রিকোয়েস্ট, এসএসসি বোর্ড যেন মানে তাদের লাইফ নষ্ট না করে, কমসে কম নিজেদের স্বার্থসিদ্ধির জন্য, নিজেদের পরিস্থিতি টিকে রাখার জন্য। তারা নিজেরা দুর্নীতি করছে সেটা অস্বীকার করতে বাধ্য, মানে মানে অবাধ্য। তারা যদি বাধ্য হতো তাহলে এর আগেই তারা ডকুমেন্টস দিতে পারতো।
কিন্তু নিজের দোষ কিভাবে নিজেরা স্বীকার করবে? তাহলে প্রমাণ লোপাট করছে, তার জন্য তাদের কোনো সাজা হচ্ছে না। আমার তো মনে হয় তাদের জন্য সাজা হওয়া উচিত। যাকে এই বিষয়ে আরো যদি কিছু মনে হয় যে আপনাদের সামনে শেয়ার করবো, নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে বা মনে হয় যদি আমি ঠিক কথা বলেছি বা ঠিক কথাগুলো তুলে ধরার চেষ্টা করছি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Thanks for.